তো দর্শক বিন্দু সবাই কেমন আছেন? এতদিন আপনারা দেখছেন যে আমার একটা কবুতরের খামার, যে ফেন্সি কবুতর। আজকে আপনাদের দেখাবো যে আমার যে অন্য অন্য যে কবুতরগুলো আছে, যেমন গিরিবাজ, তারপর জালালি, বাংলা কবুতর, এগুলো আজকে আপনাদের দেখাবো। তো চলুন বেশি দেরি না করে আপনাদের ওই কবুতরগুলো আজকে দেখাই যে অন্য সব কবুতর আমি কি পালা পালন করি, এগুলো আগে কখনো দেখানো হয় না, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। চলুন।
আজকের আমি অন্য সব কবুতরের খাবার দেবো, যে জালালি গিরিবাজ, ওইগুলো আপনাদের দেখাবো যে আরও আমার কি কি কবুতর আছে আর আমি কি কি কবুতর পালন করি। কারণ এর আগের সব ভিডিওতে আপনাদের দেখানো হয় না যে এই কবুতরগুলো আমি পালি। আর এই কবুতরগুলো কিন্তু সবসময় ছাড়া থাকে আর সবসময় গাছেই থাকে, আর যখন খাওয়ার প্রয়োজন হয় খাবার দিলে তারা আবার চলে আসে। আয় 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 ডাক দিলে সব কবুতর আবার খামারে চলে আসে। আবার যখন ভালো লাগে একা একা উড়ে। এই হচ্ছে আমার আর একটা কবুতরের খামার। এই যে খাবারগুলো আজকে দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ, এই কবুতরের খামারের ভিতরে কবুতরগুলো মোটামুটি সুস্থ আছে আর সবাই ডিম নিয়ে বসে আছে। আর বিষয় হচ্ছে এই কবুতরের খামারে অনেক কবুতর ছিল, একবার বিড়াল ঢুকলো, বিড়াল ঢুকার কারণে সব কবুতর এলোমেলো হয়ে গেছে, কেউ কেউ উড়ে গেছে। সব কবুতরের খাবার দিয়ে দিছি, এখন কিন্তু সবাই আসতে আছে খাবার খাওয়ার জন্য। তো এই জায়গাতে পালন করা হয় গিরিবাজ আর জালালি কবুতর, এই যে একটা আছে দেখতে পাইতেছেন, আর অন্যান্য সব কবুতরও আছে যারা আস্তে আস্তে চলে আসবে। আয় আয় আয়, এক এক করে সব কবুতর আসবে। সবাই গাছের উপর আছে, বর্ষা হয়েছিল যার কারণে সব কবুতর বৃষ্টিতে ভিজছে। আর এই কবুতর ভিজলেও কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ সুস্থ থাকে সব সময়। আর অন্য সব যে কবুতর আছে ফেন্সি কোয়ালিটির, এই কবুতরগুলো একটু ভিজলে বেশি সমস্যা হয়। মোটামুটি অনেক কবুতরই আছে আমার, পালন করি, আপনাদের সবসময় দেখানো হয় না। আর এই যে খামারটা আছে, এটা তো এর আগে কখনোই দেখানো হয়নি। এক একে করে সবাই ঢুকতে আছে খাবার খাওয়ার জন্য। বাড়িতে অন্য অন্য সবাই কবুতর পালন করে, যার কারণে খাবারটা একটু দাঁড়াইয়া থেকে খাওয়াইতে হয়, নাইলে অন্য সব কবুতরের কারণে কবুতরে খাবার খাইতে পারে না। এখন ওই যে গাছের উপরে দুইটা কবুতর আছে, ওরাও খাবারের জন্য নামবে, কিন্তু আজকের আমি এখানে দাঁড়াই রয়েছি যার কারণে নামতে আসে না, একটু ভয় পায়। আর ওই যে গাছের উপরে উপরে সব কবুতর। তো চলুন দেখাই যে কি কবুতর আছে। আর এখন তো সবাই সব কবুতরই মোটামুটি খাবার খাইতে নামছে। এতক্ষণ তো দেখছেন যে ডাকছি আসছে একটা দুইটা করে, আর এখন দেখাই যে কি অবস্থা ভিতরে। এই যে দেখুন দর্শক বিন্দু, মাশাআল্লাহ সব কবুতরে কিন্তু খাবার খাইতে আছে।
তো আগে অনেক কবুতর ছিল, এই যে বিড়াল ঢোকার পরে কিন্তু সব কবুতর এলোমেলো হয়ে গেছে। আর বিড়াল ঢোকার কারণ হচ্ছে যে কবুতরের খামারে কিছু ইঁদুর ছিল, এই ইঁদুর মারার জন্য বিড়াল ঢুকছে। আর এই কারণে বিড়ালেরও কোনো দোষ দিতে পারতেছি না। আর এখন বর্তমানে দেখছেন যে ওই একজোড়া বাচ্চা আছে গিরিবাজের, একজোড়া আছে বাচ্চা ডিম নিয়ে বসে আছে। আবার এই পেশাতে আছে কবুতরের খোপের ভিতরে অন্ধকার, আর বর্ষার কারণে তেমন রৌদ্র ওঠে না, আকাশে মেঘলা, যার কারণে কবুতরের খামারের ভিতরে অন্ধকার পড়ছে। তো যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আসলে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।